আরে সুমি, আজকে রবিবার দিন, তুমি কি করছো?
আরে আমি তো সবার জন্য জ্যান্ত মাছের ঝোল রান্না করছি।
আরে সুমির হাতের মাছের ঝোল অনেক দিন খাই না বন্ধুরা।
জ্যান্ত রুই মাছ এনেছো?
সুমির সবচেয়ে প্রিয় খাবার হলো জ্যান্ত মাছ ফুলকপি দিয়ে ঝোল, মানে রুই মাছ।
হ্যাঁ, মানে এই মানে হালকা হালকা যেহেতু ঠান্ডা পড়ছে এই সময় ফুলকপি দিয়ে আলু দিয়ে রুই মাছের ঝোল দারুণ লাগে।
আর আমি খুব একটা রুই মাছ পছন্দ করি না বলে আমি বাজারে রুই মাছ খুব একদমই বেশি আনিই না, ট্যাংরা ফ্যাংরা এগুলো বেশি পছন্দ করি। আর সুমি আমাকে প্রত্যেকদিন বলবে আমি যেটা পছন্দ করি সেটা তো তুমি আবার পছন্দ করো না।
এই দেখো, এখানে আমি ফুলকপি কেটে নিয়েছি, আলু কেটেছি।
আজকে আমাকে তুমি কাটুনি, মা কেটে দিয়েছে।
হ্যাঁ, মা কেটে দিয়েছে ফুলকপি আলু। আর এখানে মাছ দেখো আমি ভেজেওছি, কিছুটা মাছ ভাজা হয়ে গেছে আর কিছুটা মাছ ভাজা হচ্ছে।
ও কড়াইতে লাল লাল করে ভাজতে দেখছি সুমি।
হ্যাঁ, মাছ ভাজা হচ্ছে। এই মাছটা ফুলকপি আলু দিয়ে একদম মানে পাতলা করে ঝোল করবো আর কি।
আচ্ছা, ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল হবে তাই তো?
হ্যাঁ, আর গাটি কচুর তরকারি হয়েছে চিংড়ি মাছ দিয়ে, লাল শাক ভাজা, এগুলো মা করেছে।
আর কি হচ্ছে? গাটি কচু চিংড়ি মাছ দিয়ে। আচ্ছা, আর মাংস হবে।
আর তোমরা তো মাংস ওপরে দেখছি যে একদম রেডি করে নিয়ে একদম যা করছো,
চলো চলো উপরে যাই বন্ধুরা, দেখো উপরে আজকে কি হচ্ছে সুমি সিম্পল লাইফের ফ্যামিলিতে, শুধু এটা দেখো আজকে একদম।
সত্যি তাই জমে গেছে পুরো একদম।
ঠিক আছে সুমি, তাহলে তুমি তোমার মতন করে হালকা পাতলা করে, বেশি মশলার দরকার নেই,
হ্যাঁ, না বেশি মশলা না, আদা জিরে বাটা দিয়ে পাতলা ঝোল করবো।
পাতলা ঝোল করো যেটা স্বাস্থ্যকর, ঠিক আছে?
একদম একদমই তাই।
জ্যান্ত মাছের ঝোল, আর তুমি রেস্ট নিয়ে করো, ঠিক আছে? আস্তে আস্তে করো। আর আমরা তাহলে বন্ধুরা চলো উপরে যাই।
যাও ওপরে কি দেখে আসো যে কি কি হচ্ছে আজকে।
চলো চলো বন্ধুরা, তাহলে তো তোমরা দেখছো সুমি কি করছে, তাহলে চলো উপরে যাই। কাকু এসছে আমাদের বাড়িতে, সুস্মিতা দিয়েছে, ওরা কি করছে দেখবো। চলো চলো দেখছি ওরা কি করছে। আরে দিদি, আরে কি করছো তোমরা সবাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাকু কি করছো কাকু?
চলো এই ফোনে দেখছি কি করবো, টাইম পাস করছি।
লাগবে না। হ্যাঁ
বৌদি একদম মোটা তাজা হয়ে গেছে তো বৌদি, আরে বিউটিফুল লাগছে।
হ্যাঁ বলো। তাই?
আমি বললাম, প্রথমেই বললাম তুমি,
ঠিক আছে, আমি পরে ফোন করছি, ফোন করে তোর সাথে।
সুমি, বৌদি কি একটু বেশি হেলদি হয়ে গেছে না ননদের বাড়ি বেড়াতে গিয়ে?
হ্যাঁ, বুঝতে পারছি না।
বুঝলে
আমি নাকি ফেসিয়াল করেছি, কাকু বলে ফেসিয়াল করেছি।
আমি বললাম তুমি ফেসিয়াল করেছো?
তোমাকে সুন্দর লাগছে তাই আমরা কইছি।
সুন্দর লাগছে।
হ্যাঁ সুন্দর, কত সুন্দর লাগছে আজকে।
আর ভাগিনা, ভাগিনা গুড নাইট ভাগিনা।
ভাগিনা ঘুমায়, ভাগিনা সকালে ঘুম থেকে উঠে পড়তে গেছিল সকালবেলা, ওর জন্য ঘুমাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সকাল সকাল ঘুম থেকে উঠে, ঠিক আছে মামা রেস্ট কর। বৌদি রেস্ট করো।
হ্যাঁ বলো। হ্যাঁ
সুমি, মাছের ঝোল হলেই একদম সুন্দর করে পাতলা ফুলকপি আলু দিয়ে চন্দ্রমুখী, হ্যাঁ এনেছি, চন্দ্রমুখী আলু দিয়ে আর ফুলকপি দিয়ে জ্যান্ত রুই মাছ।
উজ্জ্বল আজকে একটা কাগজি লেবু লাগবে।
কাকু কাকু রুই মাছ 1.5 কেজি ওজন, একটা রুই মাছ বেশ বড় সাইজ তো,
হ্যাঁ যথেষ্ট বড়,
ভালো সাইজ, ভালো সাইজ।
স্ট্যান্ডার্ড সাইজ।
এর চেয়ে না স্ট্যান্ডার্ড না, শুধু এর চেয়ে উপরে না খাওয়াটাই ভালো,
যথেষ্ট বড়।
ছাপড়া হয়ে যাবো না।
হ্যাঁ খুব বেশি ছাপড়া হবে, চর্বি হবে বেশি।
হ্যাঁ
চর্বিটা হয়ে যাবে এর জন্য। 1.5 কিলোর একবার প্রমাণ সাইজ।
সুমি আমাকে বলেছে যে আমি নাকি ওর পছন্দের মাছ কখনোই আনি না, ও ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল খুব পছন্দ করে খেতে। তাই আজকে মাংস তো হচ্ছেই, তার সাথে সাথে ফুলকপি দিয়ে মাছের ঝোল কেমন হচ্ছে বলো?
আচ্ছা আচ্ছা,
দারুণ দারুণ
কাকু তো মাংস খাবে না
দারুণ না বৌদি?
ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঝোল মানে পাতলা করে করলে ভালো লাগে খেতে।
দারুণ একদম।
গরম ভাতের সাথে ভালো লাগে না দিদি?
ভীষণ। আর কাকুর তো এটাই ফেভারিট, কাকু মাংস খাবে না, ওইটাই খাবে।
জ্যান্ত মাছের ঝোল পাতলা সব সময় স্বাদ লাগে।
হেভি লাগে।
ভালো লাগে।
অবশ্যই
সেটা যদি গরম হয় তাহলে তো ফাটাফাটি একদম। ও গরম গরম একদম।
অবশ্যই, ভাতও গরম মাছও গরম।
মাছের ঝোল গরম গরম।
আচ্ছা ঠিক আছে, আজকে সুমি সিম্পল ফ্যামিলির বাড়িতে স্পেশাল কিছু হচ্ছে, চলো উপরে গিয়ে দেখি আমি, আর আমি আমার দর্শক
ঠিক আছে,
চলো চলো, হ্যাঁ চলো
বন্ধুদের দেখাই আজকে কি হচ্ছে। চলো চলো।
হ্যাঁ চলো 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 চলো।
চলো চলো।
আরে ভাই কৌশিক, রাজীব দা, আরে তোরা কি শুরু করছিস আজকে আবার?
হ্যাঁ বল। এই যে তন্দুরি বানাবো,
আজ আবার গোটা তন্দুরি খাবো।
আরে ভাই এত তন্দুরি!
তন্দুরি খেয়ে এত মজা পেয়েছি, আবার তন্দুরি হবে আমাদের।
এই সেদিনকার তন্দুরি বানিয়েছি, খেয়ে সবাই এত ভালো বলেছে, তাই আজকে গোটা মুরগি দিয়ে বানাবো তন্দুরি।
বন্ধুরা দেখো এরা কি করছে ছাদে বসে।
নিচে পড়ে দে।
আজকে রবিবার দিন বন্ধুরা, রবিবার দিনে এরা যে কি করছে, টাকাগুলো আমার এইভাবেই ধ্বংস করছে। এ ভাই মানে সত্যি
বল, টাকা ইনকাম কিসের জন্য?
তুই খাবি না তো?
খাওয়ার জন্য। না
খাওয়ার জন্য, আনন্দ
অবশ্যই
খেলে হবে না, না
করার জন্য।
একবার দেখো, মনে হয় যেন বাড়িতে কোনো অনুষ্ঠান নাকি ভাই, এ তো গোটা গোটা মুরগি দিয়ে তন্দুরি।
খেলে হবে। এক একজন এক একটা নিয়ে বসবো আমরা, এক একজন এক একটা নিয়ে
হ্যাঁ
এক একটা নিয়ে বসবো।
বসবো। হয়ে গেছে, গলে গেছে, গলে গেছে।
এখানে সমস্ত এ কি করছিস আবার?
ওই যে বাটার বাটার পেস্ট করবো।
এই বাটার বাটার ব্রাশ করতে হবে।
এটা কি কোক কয়লায় হচ্ছে নাকি আজকে আবার কোক কয়লায়?
হ্যাঁ কোক কয়লা, কোক কয়লা, একদম
আবার কাঠকয়লা আনা হয়েছে, কয়লার উপরে আবার।
ছাদে বন্ধুরা কি ব্যবস্থাপনা করে, মানে কোনো ব্যবস্থার খামতি নেই কিন্তু দাদা,
তার মধ্যে ওয়েদারটা দেখাও, আজকে রৌদ্র নেই, একদম মেঘলা ওয়েদার, দারুণ লাগে, একদম পারফেক্ট।
একদম ওয়েদার কিন্তু পারফেক্ট ওয়েদার দাদা। আর কৌশিক তোর হাতের ওর সাইজটা কি সাইজ? এই দেখো বন্ধুরা বসিয়ে দিল, গোটা গোটা বসিয়ে দিচ্ছে রাজীব দা, আর কোনো কথা হবে না।
বাটারটা নামা, শুধু হয়ে যাওয়া, শুধু হয়ে যাওয়া পর্যন্ত।
আরে সুমি সিম্পল লাইফে এইসব দেখা যায় তাই না?
আর ধৈর্য সহ্য হচ্ছে না একদম একদম।
একদম একদম।
যারা যারা খাবে গোটা গোটা চলে এসো,
চলে আসো, চলে আসো বন্ধুরা, যারা যারা খাবে চলে আসো। আজকে ছুটির দিন রবিবার, আমরা কিন্তু গোটা গোটা তন্দুরি নিয়ে বসে গেছি, বানাবো, খাবো, আনন্দ ফুর্তি করবো, ব্যাস, আর কি চাই।
আমাদের বসানো হয়ে গেছে। একদম একদম, দারুণ দারুণ।
দেখো বন্ধুরা এখানে চাপিয়ে দিয়েছে, সাইজ গুলো দেখো একবার কি অবস্থা। আরে বাটার তো পুরো মানে বাটারের বাক্স নিয়ে বসিয়েছিস এখানে।
আরো আছে, আরো আছে, এটা তো প্রথম রাউন্ডে।
আরো আছে। কৌশিক কি করছিস ভাই?
বাবা,
খাওয়ার একটা লিমিট থাকে,
লিমিট নেই।
খাওয়ার কোনো লিমিট হবে না, লিমিট হবে
খাওয়ার কোনো লিমিট হবে না তাই না?
দুদিনের জীবনে খাওয়ার কোনো লিমিট রাখলে হবে না।
না।
তা আবার এইরকম রোগাপট্টা শরীরে
আর আরো এই বয়সে, হ্যাঁ লিমিট একদম।
তাহলে সজলের তো বেশি খাওয়া দরকার বলো। আর আমরা যে তিনজন অ্যারেঞ্জমেন্ট করছি, আমরা খুব একটা মোটা সোটা না, আমাদের এক একটা করে লাগবে,
আমরা খাওয়া মেনটেন করব। আমাদের যখন 40-50 বছর বয়স হয়ে যাবে,
না, তার আগে থেকে মেনটেন করতে হবে, তাহলে তো হেলদি থাকবি।
না এখন একটু খেয়ে নিবি। এবারে এতগুলো তো গোটা গোটা আমরা খেতে পারবো না, আমাদের ফ্যামিলির লোক আছে, দাদার ফ্যামিলির
আমরা একটু দেবো।
এখানে অলরেডি বন্ধুরা দেখো, এখানে দেখো অলরেডি তিনখানা হচ্ছে, আবার এখানে দেখো পাঁচখানা
লোক আছে, দুখানা পাঁচখানা টোটাল
5টা মুরগি আনা হয়েছে
মুরগির তন্দুরি।
একদম।
কৌশিক মশলা তো মাখিয়েছিস কেজি তিনেক ভাই,
আর আমাদের প্রধান শেফ হলো কৌশিক,
মাস্টার শেফ।
একদম, সব অ্যারেঞ্জমেন্ট করছে কৌশিক।
একদম।
কৌশিক মশলা থেকে আমি দেখাশোনার মধ্যে আছি আজকে,
আর রাজীব দা, রাজীব দা তো খুব ভালো তদারকি তাই না?
আমরা দেখাশোনা, হ্যাঁ
তদারকির মধ্যে আছি। সবাই কাজ করলে হবে না। কৌশিক কি করছে, মশলা ফসলা সব বানিয়ে ম্যারিনেট ফেরিনেট সব করেছে ও।
না আমি কৌশিক তুই তাহলে একটা কাজ কর ভাই, তুই বাটার ব্রাশের দায়িত্বে যা।
না দরকার নেই,
আজকে বাটারটা সজলই ব্রাশ করবে কিছুক্ষণ,
আচ্ছা মুরগি থেকে নাড়ি বুড়ি কে বের করেছে?
সব দোকান থেকে বের করে আনা হয়েছে।
দোকান থেকে করিয়ে নিয়ে এসেছি আমরা, একদম পরিষ্কার করে দোকান থেকে করিয়ে নিয়ে এসেছি।
দোকান থেকে। আচ্ছা এরকম, আচ্ছা কাটিংটা এরকম যে ঝিরি ঝিরি করে কাটিং, এটা তোরা করেছিস?
হ্যাঁ হ্যাঁ এসব হ্যাঁ আমরা এটা আমরা করেছি,
এটা আমরা নিজেরা করে নিয়েছি।
আচ্ছা
এটা দাদা করেছে।
এটা করে মশলা মশলা মাখিয়ে নিয়েছি আমরা, মাখিয়ে নিয়ে কিছুক্ষণ রেখে দিয়ে এইবার
আচ্ছা বন্ধুরা রবিবার কিন্তু তাহলে পুরো কিন্তু সুমি সিম্পল ফ্যামিলিতে কিন্তু পুরো জমে গেছে।
জমে যাচ্ছে
আর এখানে কয়লারও অ্যারেঞ্জমেন্ট আছে, কাঠের অ্যারেঞ্জমেন্ট আছে,
একদম একদম একদম।
সব সব
সে আগের দিনে অর্ডার দেওয়া কাঠ দেখো।
ব্লিঙ্কেট থেকে অর্ডার দাও কাঠ কয়লা।
মানে এখনো ঠান্ডা পড়তে পারেনি। আমাদের পিকনিক একটা ফার্স্ট টাইম হয়েছিল, সেকেন্ড টাইম চলবে চলবে কদিন পর পর।
সেকেন্ড
বন্ধুরা তোমরা দেখতে থাকো, একটু বড় যখন ঠান্ডাটা বেশি পড়বে তখন আমরা গোটা খাসি তুলে দেব।
গোটা খাসি নিয়ে আসবো, ঠিক বলে গোটা খাসি দেবো।
আমরা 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 যেভাবে এই শীতে এগিয়ে যাচ্ছি তাতে বেশি দিন
না দাদা, আমি এইখানে বলছি, আগের দিন যেদিন প্রথম বাইরে হলো সেদিন দেখলাম ছোট ছোট, মানে ছোট ছোট কি তাও 3 পিস পিস, আজকে গোটা মুরগি।
পিস ছিল, হ্যাঁ হ্যাঁ পিস। আজকে গোটা, এরপরে খাসি চলে যাবে,
এরপরে খাসি উঠে যাবে।
এরপরে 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 হাঁস উঠবে, গোটা হাঁস।
আস্তে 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 বাড়বে। আচ্ছা গোটা হাঁস, তারপর খাসি, খাসিটা লাস্ট।
হ্যাঁ না না, হাঁস দিয়ে মনে হয় তন্দুরি হয় না, হাঁস দিয়ে
হ্যাঁ অনেকক্ষণ করতে হবে।
হয় হয় হয়। কৌশিক আবার ইউটিউবে দেখছিল সে চায়নাতে হচ্ছে না, সে হাওয়া ভরে চামড়াটাকে ফুলিয়ে ফুলিয়ে কি সব করছে।
হ্যাঁ হ্যাঁ কৌশিক ওই ব্যাপারটা ভালো করে জেনে নাও। কৌশিক ওই টেকনিক্যাল ব্যাপারগুলো জানে ভালো।
কৌশিক ইউটিউবে দেখছিস না চায়নায় হাওয়া ভরে চামড়ার মধ্যে কি সব করছে, হাঁস বারবিকিউ, তাহলে সব হয়।
হ্যাঁ, হাঁস বারবিকিউ করছে। তাহলে সব হয়, কেন হবে না?
তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, কমপ্লিট হোক তারপরে আবার দেখাচ্ছি।
অবশ্যই অবশ্যই
ততক্ষণ আমরা করতে থাকি, তাই না?
একটু একটু উল্টানো যাবে না?
একদম। আর চলো বন্ধুরা, তাহলে আজকে রবিবার দিন দেখি নিচে গিয়ে সুমি, সুস্মিতা দি, কাকু এরা সব কি করছে, আমার মা।
কালারটা কেমন এসছে তোমরা কমেন্ট করো।
সবাই কি করছে এদিকে?
চলো নিচে যাই।
এদিকে রান্না চলছে, নিচে মনে হয় আড্ডা মারছে।
তো বন্ধুরা তোমরা তো দেখলে, দাদা তাহলে টাটা।
হ্যাঁ হ্যাঁ, টাটা টাটা টাটা।
চলো আমি নিচে যাচ্ছি, নিচে গিয়ে দেখছি যে ওরা কি করছে। আর দেখো এখানে আমাদের বাড়ির পুষি বেড়াল দেখো কি করছে, ও সবসময় আমাদের সাথে। এই দেখো এখানে বসে। ও বেশ দাদা, ও কিন্তু দূর থেকে দেখছে তোমাদেরকে, তোমরা কি রান্না বান্না করছো।
আছে এই আগুন ফাগুন আছে তো, এগুলো
ওর জন্য আছে তো।
ওর জন্য তেলাপিয়া মাছ দাদা ও
হচ্ছে তো, ও একটু সরে গেছে। না ও খাবে, আমরা একটু একটু দেবো ওকে, ওকেও দেবো।
দেবো তাই না?
ও বসে আছে, আমাদের পাহারা দিচ্ছে।
অবশ্যই। খুশি খাবি তো? আচ্ছা ঠিক আছে খা। চল নিচে যাই বন্ধুরা, চলো নিচে যাচ্ছি।